প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে একটা খামার পরিচালনা করতে কি পরিমাণ অর্থের প্রয়োজন বা কি পরিমাণ অর্থ খরচ হতে পারে সে বিষয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে করে বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে ওঠে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যখন খামার করি আমরা কিন্তু শুরুতেই টাকা খরচ করাটা শুরু করি। মনে করেন যে একটা ভেড়ার ঘর করার জন্য যত কিছু লাগে, আপনার কাঠ, তারপরে টিন, মিস্ত্রি খরচ, এই যে প্রথমে আমরা কিন্তু একটা টাকার ঢাললাম আর কি একটা কাজের জন্য। তারপরে আছে একটা বেষ্টিত জায়গা বা একটা বেড়া বেষ্টিত জায়গা, যেটা যেটার মধ্যে ভেড়াগুলো থাকবে, চলাফেরা করবে। এবং তার পাশাপাশি আছে ভেড়াদের জন্য খাবারের পাত্র বা পানি সরবরাহের পাত্র। এই যে আমরা শুরু থেকেই টাকা খরচ করছি একটা খামারের পিছনে। তারপর আবার আছে যখন আমরা ভেড়া ক্রয় করব। এখন ভেড়া যেটাই ক্রয় করি, দেশি হোক, ক্রস হোক, হাই ক্রস হোক, যেটাই ক্রয় করি কিন্তু আমরা কিন্তু টাকা দিচ্ছি বা টাকা ঢালতেছি আমাদের খামার পিছনে। এটা হচ্ছে প্রথম ধাপ। মনে করেন যে একটা খামার পরিচালনা করতে গেলে যে কি পরিমাণ অর্থ লাগে সেটা অনেকে প্রকাশ করেন না, কিন্তু দেখেন আমার কিন্তু বা আপনার কিন্তু টাকা যাচ্ছেই। তো শুরুতে এই বিষয়গুলা জেনে রাখা ভালো, যাতে করে আপনারা বেশি একটা ধারণা পেতে পারেন যে আমার কি পরিমাণ অর্থ খরচ হইতে পারে। এরপর যখন ভেড়াগুলো খামারে নিয়ে আসবেন বাজার থেকে, তারপর শুরুতে আছে পিপিআর টিকা, তারপর অন্যান্য কৃমির ট্যাবলেট বা কৃমির ভ্যাকসিন যেগুলো দেওয়া প্রয়োজন সেগুলো দিচ্ছেন। সেগুলো দেওয়ার পরে ঠিকমতো ভেড়া পরিচালনা করতে হবে। এখন যদি অনেকগুলো ভেড়া হয়, সেটা দেখাশোনা করার জন্য একটা আপনি লোক রাখতেছেন, আপনার দ্বারা হচ্ছে না, তাকে একটা এক্সট্রা খরচ দিতে হচ্ছে। যে লোকটাকে রাখছেন তাকে পাঁচ হাজার বা ছয় হাজার বা দশ হাজার টাকা দিচ্ছেন মাসিক। তারপর আছে আপনার খামার যে করতেছেন, খামারের যে বৈদ্যুতিক বিল আছে সেটা। এরপরে আছে মনে করেন যে আপনার এলাকায় কোনো মোটর নাই, বা মোটর বলতে আমি বলতেছি পাম্প, মোটর পাম্প যেখানে পানি ওঠে এটাও নাই, মনে করেন যে নদীও নাই বা পুকুরও নাই। এখন ভেড়াগুলোকে গোসল করাবেন কোথায়? এই জন্য আপনাকে মোটর বা পাম্প স্থাপন করতে হবে। আপনি টিউবওয়েলের ঠাসে ঠাসে কতগুলো ভেড়াকে গোসল করাবেন? এই জন্য আপনাকে মোটর কিনতে হবে। মোটর কেনার পর সেখানে মিস্ত্রি খরচ আছে, তারপর মোটর কিনলে আবার বৈদ্যুতিক বিল বেশি আসে, তো এখানে আপনার টাকা খরচ হচ্ছে মোটরের পিছনে। আর মনে করেন যে আপনার কাছে যদি কি বলে নদী থাকে বা পুকুর থাকে, সেখানে আপনি নিয়ে গিয়ে তাদেরকে গোসল করাতে পারছে, কিন্তু যাদের নাই তাদের কিন্তু এখানেই খরচ হচ্ছে। তারপর দেখা যায় যে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনি যদি আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চান, মনে করেন যে আপনার <clears throat> সে পরিমাণ জায়গা জমি নেই, আপনি জমি লিজে নিয়েছেন, লিজ নিয়ে জমি আপনি আবার সেখানে অর্থ দিচ্ছেন তাদেরকে, আবার সেখানে ঘাস আবাদ করতেছেন, একটা পারিশ্রমিক ব্যাপার আছে, মানুষের মানুষকে কাজ করাচ্ছেন, তাদের খরচ দিচ্ছেন, আবার নিয়ে আসা যাওয়ার জন্য যদি দূরে হয় গাড়ি ভাড়া করতে হচ্ছে বা ভ্যান ভাড়া করতে হচ্ছে, সেখান থেকে নিয়ে আসতেছেন। আবার যদি হ্যাঁ হাত দিয়ে হাত হাত মেশিন দিয়ে কাটতেন, আপনার আপনি একটা মোটর নিয়েছেন বা যেটা খড় কাটা মেশিন বা ঘাস কাটা মেশিন বলে ওটাই কিনেছেন, সেটা দিয়ে আপনি তাদেরকে ঘাস কেটে খাওয়াচ্ছেন, তারপরে আপনার দানাদার খাদ্য খাওয়াচ্ছেন, মনে করেন যে চক্কর, ব্রান, ভুসি, খড় ইত্যাদি ইত্যাদি এগুলো কিনে খাওয়াচ্ছেন, তাহলে সেখানে আপনার অর্থ যাচ্ছে। মনে করেন যে এইসব বিষয় মেনটেন করে আপনি যখন একটা সুন্দরভাবে একটা খামার পরিচালনা করতে পারবেন, তখনই আপনার লাভটা আসবে। এটা শুধু হ্যাঁ আমার আপনার বা আমার খরচের বিষয়টা বললাম যে কি কি খরচ হইতে পারে, কি পরিমাণ খরচ হইতে পারে। এখন দেখা যাচ্ছে খামার পালন করতে করতে আপনার খামারটা গ্রো হচ্ছে বা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেখান থেকে আপনাকে আবার খামারটা বড় করতে হবে, সেখানে একটা খরচ। এই জন্য আপনাকে ধীরে ধীরে এই ভেড়া পালনটাকে উন্নত জাতের ভেড়া পালনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, না হলে আপনার এতগুলো খরচ বহন করা দায় হয়ে পড়বে, পরিষে দেখা যাবে যে খামার বন্ধ করে দিচ্ছেন। তো এই জন্য সব বিষয়গুলো সুন্দর করে মেনটেন করে চলতে হবে, তবে আমরা একজন সফল খামারি হতে পারবো। ধন্যবাদ বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।